সম্প্রতি মুখ্যমন্ত্রী প্রফেসর ডাঃ মানিক সাহার হাত ধরে আগরতলার জ্যাকসন গেট সংলগ্ন সিভিল হসপিটালের ভিত্তিপ্রস্তর স্থাপন করার পর আজ মেয়র দীপক মজুমদার হাসপাতালের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সেখানে পরিদর্শন করেন। তিনি বলেন, এখানে একটা 50 শয্যার আরবান স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে। এখানে বিভিন্ন বিভাগের ওপিডি সহ ওটি, অপারেশন থিয়েটার থাকবে। স্থানীয় লোকজন সহ শহর এলাকার লোকজনরা এই হাসপাতালে স্বাস্থ্য পরিষেবার সুযোগ নিতে পারবেন। সেক্ষেত্রে তাদের জিবি বা আইজিএম এ যেতে হবে না। এদিন মেয়রের সাথে ছিলেন পুর কমিশনার দিলীপ কুমার চাকমা, নগর উন্নয়ন দপ্তরের প্রতিনিধি, স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি সহ নির্মীয়মান সংস্থার প্রতিনিধিরা।
এটা একটু আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আগ্রহ বা বিশেষ নির্দেশে আগরতলা শহরবাসী তৎসঙ্গ এলাকার মানুষের জন্য যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমাদের দুটি রেফারেন্স হসপিটাল থাকা সত্ত্বেও আমরা শহরবাসী এবং বিশেষ করে যারা শহরে বিভিন্ন সময় আসে এবং দুটি হসপিটালে যাতে রোগীর চাপ কমানো যায় সেই উদ্দেশ্যকে নিয়ে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা সিভিল হসপিটাল করা। আগরতলা কর্পোরেশনকে দায়িত্ব দিয়েছেন। এটা কাজ শুরু হয়েছে, অনেকদিন হয়েছে। আনুষ্ঠানিকভাবে উনি ফাউন্ডেশন স্টোন লে করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে। তো সেই মোতাবেক আমরা প্রায় ডিসেম্বর নাগাদ আমরা খুব সম্ভবত এটা শুরু করতে যাচ্ছি। এদিকে কাজটা কতটা অগ্রগতি হয়েছে প্ল্যান অনুযায়ী সেটা দেখার জন্য আমাদের কমিশনার ডিপি চাকমা মহোদয় সহ আমাদের আধিকারিকরা, আমাদের ইঞ্জিনিয়ার, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা সহ আমরা আজকে পরিদর্শনে এসেছি। তা মোটামুটি এখানে এজেন্সি আছে, তাদের কথা অনুযায়ী বা আমাদের দেখা অনুযায়ী মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে এবং কমিটমেন্ট অনুযায়ী আমরা কাজটা সময় মতো শেষ করতে পারবো এবং জনগণের সুবিধার্থে এবং স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে আমরা ব্যবস্থা করে দিতে পারবো।